জিতবে এবার, জিতবে রে, অমুক ভাই জিতবে রে। আমরা আছি তোমার পাশে, চিন্তা নাই তোমার রে। ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ক্যারে, ওই চ্যাংড়াখান কাই? হ্যাঁ, ওই চ্যাংড়াখোনা তো দেখা যাবার নাগছে সদরুল ভাইওর বেটা। ওমরা গুলে আজকে আবার এই পার্টির যোগ দিয়া মিছিল করিবার নাগছে। এই চ্যাংড়াগুলার জ্বালাতে আর বাঁচং না। ঝেলা নির্বাচন আইসে সবগুলা পার্টির সাথত একেবারে কাঁধে কাঁধ মিলিয়া মিছিল করে। ওমরা গুলা যে কোন পার্টি করে, সেইখানে তো বুঝবার পাবার নাগছং না। আচ্ছা, যাই হোক, ওই চ্যাংড়া কোনাকে একনা জিজ্ঞাসা করি দেখং তো, যাং তো ওটি কোনা। এ চ্যাংড়া, এই থাম তো, থাম, থাম, থাম। মিছিল বন্ধ কর, একনা কথা আছে তোর সাথত। হে কাকা, তোমরা কইলে কি হইছে রে? হ্যাঁ, মুই মিছিল করবার নাগছং এত সুন্দর করিয়া, হ্যাঁ, তোমরা কইলে মিছিলের মধ্যে একেবারে বাম হাত ঢুকি দিলেন, বাধা দিয়ে ফেলাইলেন। একনা শুভ কাজে যাবার নাগছং, মিছিল করবার নাগছং, হ্যাঁ, তোমরা কইলে এই স্যাটে কোনা আসিয়া বাধা দিবার নাগছেন, কাহিনী কোনা কি কন তো কাকা, কি হইছে? এ চ্যাংড়া, এ কথাবার্তা হুশ করি কইস, একেবারে থাপড়ে একেবারে দাঁত, সবগুলো দাঁত ফেলে দেবো। এ চ্যাংড়া, তুই একনা সত্য কথা ক তো, তুই কোন পার্টি করিস? হ্যাঁ, আজকে দেখং একটা পার্টি মিছিল করবার নাগছিস, গতকাল দেখছং অন্য পার্টি মিছিল করবার নাগছিস, কাহিনী কোনা কি রে? তুই এত দল বদলাইস কেনে? ক তো। এ কাকু, আস্তে কও, আস্তে কও। আরে কাকু, তোমরা গুলে তো সাহস বাড়ি গেছে, হ্যাঁ? তোমরা গুলে দেখেন না, মুই এলা নেতার পিছনত আছং। হ্যাঁ, নেতার পিছনত আছং, মুই হইছং পাতি নেতা। মোর সাথে কথা কইলে হুশ করি কইেন। আর তোমরা গুলে কি কবার নাগছেন? দল, দল, দলের কথা একনা পরে কং। তোমরা গুলে একনা অপেক্ষা করেন, আর যে নেতাকে একনা সরে দেই, দিয়া তোমাক কবার নাগছং কোন পার্টি করং। এ নেতা, তোমরা গুলে যান তো, ওমার সাথে একনা পার্সোনাল কথা কই। ওরে মোর শালি মন্দির বেটা রে, তোক দেখলং কালকে ওই সলিমুদ্দিন এই ভাইওর মিছিল করবার নাগছিস, হ্যাঁ? ওটে কোনা এই বিরিয়ানি খায়া ওমার নামে কি জোরে জোরে স্লোগান দিবার নাগছিলি, হ্যাঁ? তুই তো চ্যাংড়া ভালো সুবিধাবাজি চ্যাংড়া রে, হ্যাঁ? এই তুই কোন দল করিস ক তো, এলা ক, এলা নেতা চলি গেছে। এ কাকু, তোমরা গুলাকে একনা সত্য কথা কং, মুই কোন দল করং জানেন? জানলে তোমরা আহাম্মক হয়ে যাইবেন। মুই দল করবার নাগছং এলা বিপিপি। এই দল কোনাতে মুই যোগ দিছং, বুঝছেন? এই দলতে সারা জীবন থাকমু। হ্যাঁ, মোক কাইও সরাইবার পাইবে না।
এ চ্যাংড়া, এই তুই কি কথা শোনালু রে? হ্যাঁ, ওই দল কোনা আবার কবে ওই বাংলাদেশত তো শুরু হয়ে গেল রে? এইখান আবার কি দল? কোন দল রে? হ্যাঁ, বিপিপি, হ্যাঁ, এইখান কোনো দলের নাম আছে রে চ্যাংড়া? ফাইজলামি করবার জাগা পাইস নে, একে থাবড়ানিতে মুতে ফেলামু। ভাল করি ক, এই দল কোনা ভাঙি চুরি একেবারে ওই দলের সম্পর্কে একনা ভাল করি ক তো, খুলি ক, কাহিনী ক। আরে কাকু, তোমার কথা শুনি তো একেবারে আহাম্মক হয়ে গেলং। হ্যাঁ, বিপিপির মানে বোঝেন না? বিপিপি মানে হবার নাগছে কি জানেন? বাংলাদেশ প্রেজেন্ট পার্টি, বুঝছেন? যদি ভাঙি চুরি কং যে বাংলাদেশে যে দল কোনা আসবে, মানে প্রেজেন্ট যে কোনা থাকবে, সেই দলতে মুই যোগ দিমু। ওই কোন দল আইসে আইসে সেটা দেখার সময় নয়, যেইখান জয়লাভ করবে সেইখানতে মুই একেবারে জয়েন করি ফেলাই, বুঝছেন? এইখানে হবার নাগছে বিপিপি, মানে বাংলাদেশ প্রেজেন্ট পার্টি, বুঝছেন? এত কথা তোমাক বুঝি কওয়া লাগে? তোমরা গুলার চুল দেখা যাবার নাগছে যে বাতাসত পাকছে, এলাও তোমার হুশ হয় নাই। ওরে বাবা রে, তুই তো একনা ভালো পলিটিক্স চ্যাংড়া হয়ে গেছিস রে। হ্যাঁ, তোর মতো যদি আর দুই চারটা পাতি নেতা থাকে রে, বাংলাদেশত উন্নতি হওয়া আর কাইও ঠেকাইবার পাইবে না। হ্যাঁ, তুই তো ভালো দল বাছি নিছিস। হ্যাঁ, বিপিপি, বাপ রে বাপ, বাংলাদেশ প্রেজেন্ট পার্টি, মানে ঝেডে কোনা, মনে কর যে যেদিকে চান উঠবে তোমরা গুলে সেদিকেই সালাম করবেন। ওরে মোর সর্বনাশ, তোমার মাথাত তো ভাল বুদ্ধি আছে রে। তোমার মতো নেতা যদি থাকে, তাহলে তো বাংলাদেশে কোনো আইনে তোমাক ঠেকাইবার পাইবে না রে। যে দল আসবে সেই দলকে তোমরা সাপোর্ট করি বসি থাকবেন। বাহ, সুন্দর, সুন্দর, সুন্দর। আগে যাও, আগে যাও, আগে যাও। তোমরা ভবিষ্যতে কিছু করবার পাইবেন। হ্যাঁ, মুই একেবারে কলমে লিখি দিবার পামু যে তোমরা গুলার ভবিষ্যৎ একবারে উজ্জ্বল। তাই মুই বেশি কথা কবার নাগছং না। আজকের মতো এই ভিডিও কোনা এডে কোনাই শেষ করি দেই, আর বেশি কথা না কং।